রমজান মাস সংযম ও ইবাদতের মাস। এই মাসে অনেকেই ইফতারের সময় রাস্তায় থাকেন, দোকান খুঁজে পান না কিংবা যানজটে আটকে যান। ঠিক তখনই বোয়ালখালীর একদল তরুণ ছুটে যান ইফতার করাতে। নিজেদের জমানো অর্থ আর মানুষের ভালোবাসায় গড়ে তুলেছেন এক মহতী উদ্যোগ, বিনামূল্যে ইফতার বিতরণ। রমজানের এই পবিত্র সময় যখন সূর্য ডুবে আর মানুষের মন প্রশান্তিতে ভরে যায়, তখনই শুরু হয় তোহ্‌ফা ফর ম্যানকাইন্ড এর অন্যরকম গল্প। রাস্তার মানুষ, পথচারী, গাড়িতে আটকে পড়া রোজাদারদের হাতে ইফতার তুলে দেয় একদল স্বপ্নবাজ তরুণ। রমজান মাস জুড়ে বোয়ালখালী পূর্ব কালুরঘাট এলাকায় দেখা মিলবে এমন দৃশ্যের। ইফতারের সময় হলে হাতে পানি, খেজুর, অল্প নাস্তা নিয়ে দাঁড়িয়ে থাকে তোহফার টি-শার্ট পরা একদল তরুণ।
বছরের মধ্যে 4 বছর বোয়ালখালীতে আমরা সেবা দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে যাব। তোহফা মূলনীতি মধ্যে প্রধান মূলনীতি হচ্ছে হারামের কোটি নয়, হালালের এক ছয়। আমরা হালাল টাকার এক পয়সা নিয়ে এই কাজে এগিয়েছি। ইনশাআল্লাহ আমাদের পরিধি আজকে দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরেও বিভিন্ন দেশের মধ্যে আমাদের কার্যক্রম আঞ্জাম হচ্ছে।
আমরা আজকেও বোয়ালখালী পৌরসভা কালুরঘাট পূর্ব ব্রিজে উপস্থিত হয়েছি তোহফা ফর ম্যানকাইন্ড সংগঠনের ইফতার বিতরণী নিয়ে। পথচারী যারা আল্লাহ রোজাদার ব্যক্তি আছেন, সবাইকে ইফতারি বিতরণ করার জন্য।
ইফতার বিতরণ করা আমার খুব শান্তি লাগে, ভালো লাগে। এখানে অনেকজন পথচারীদের জন্য অনেক অসুবিধা হয়, তাদের জন্য এই ইফতার বিতরণটা দেওয়া হয়েছে।
চট্টগ্রাম বোয়ালখালীর পূর্ব কালুরঘাট টোল অফিস সংলগ্ন স্থানে এই ইফতার বিতরণ চলে আসছে টানা 4 বছর ধরে। প্রথমে ছোট্ট উদ্যোগ, আর এখন প্রতিদিন 300 জনের বেশি মানুষকে ইফতার করান তোহ্‌ফা ফর ম্যানকাইন্ড বোয়ালখালী শাখার সদস্যরা।
2022 সাল থেকে আমরা আমাদের কার্যক্রমটা এখানে শুরু করেছি। 2022 সালের প্রথম রমজান হতে শুরু করে একদম 30 রমজান পর্যন্ত আমরা আমাদের বোয়ালখালী পৌরসভায় একটা অত্র কালুরঘাট টোল অফিসের মধ্যে আমরা আমাদের ইফতার বিতরণটা সম্পন্ন করেছি 30 দিন ব্যাপী। 2022, 23, 24, 25, এবং আমরা এটা এবছর সহ চতুর্থ বছর, আমরা চতুর্থ বছর আমরা ইফতারি দিতে আমাদের পথচারী ভাইদের।
রমজান এলেই বদলে যায় এই ছেলেদের দিন। কেউ লেখাপড়ায় ব্যস্ত, কেউ বা আবার কাজে ব্যস্ত, কিন্তু সন্ধ্যা নামতেই সবাই একটা কাজে মেতে ওঠে, পথে থাকা রোজাদারদের ইফতার করাতে। রমজানের ইফতারের সময় যেন কেউ অভুক্ত না থাকে, এই লক্ষ্যে ছোট ছোট ছাত্রদের এক মহতী উদ্যোগ। অর্থের অভাব তাদের দমিয়ে রাখতে পারেনি, বরং নিজেদের পকেটের টাকা জমিয়ে মানুষের সহযোগিতায় আর অক্লান্ত পরিশ্রমে তারা এক মাস ধরে ইফতার বিতরণ করে যাচ্ছে। এই এক মাসে ইফতার বিতরণে খরচ হয় প্রায় 1 লাখ টাকার বেশি। এই টাকার বড় অংশই আসে ছাত্রদের ক্ষুদ্র অবদানে। তাদের এই চেষ্টা দেখে এলাকার কিছু প্রবাসীও এগিয়ে আসে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো, তারা কারো কাছে টাকা চায় না। খুশি মনে যদি কেউ সাহায্য করে তবেই নেয়।
এই বিনিময়ে আমরা আমাদের পথচারী থেকে আমরা কোনো অর্থ সংগ্রহ করি না। যাদের ইচ্ছা হয়, আমাদের এলাকাবাসী আছে, আমাদের বন্ধু বান্ধব আছে, আমাদের ছোট ভাই আছে, এখানে যারা দেখতেছেন আপনারা, এরা এই তোহফা সংগ্রহ, এরাই হচ্ছে আপনার অর্থদাতা হচ্ছে এরাই। কেউ 50 টাকা দিচ্ছে, কেউ 500 টাকা দিচ্ছে। এইভাবে আমাদের অর্থ গত ব্যয়বহুল বলতে এটা আমাদের এখানে একদম সর্বনিম্ন ধরতে গেলে 1 লাখ টাকা খরচ, সর্বনিম্ন 1 লাখ টাকা আমাদের কয়েকটা খরচের বিষয় আছে। এগুলো আমরা আমাদের থেকে যে আমাদের কিছু প্রবাসী ভাই ব্রাদার আছে, প্রবাসী ভাই ব্রাদার যারা আছে, এরাও কিছু কিছু টাকা আমাদের কাছে পাঠায়।
এই উদ্যোগের পেছনে একটাই উদ্দেশ্য, রোজাদার যেন সময় মতো ইফতার করতে পারেন। কালুরঘাট ব্রিজ পার হতে সময় লাগে, যানজটে আটকে থেকে অনেকেই ইফতার করতে পারেন না, তাদের জন্যই এই আয়োজন, এমনটাই বললেন এই তরুণরা।
আমি বিগত 2 বছর ধরে এখানে কাজ করছি তোহ্‌ফা ফর ম্যানকাইন্ডের পক্ষ থেকে। আমি এখানে প্রতি রমজানে 30 দিনে 30 দিন হাজিরা থাকি। এগুলো করতে অনেক ভালো লাগে। মানুষদের যে ইফতার বিতরণ করি, ওগুলার মনেও শান্তি লাগে এবং নিজে ওগুলাও ভালো লাগে আমার। তাই এবং এখানে যে পথচারী আছে, তাদেরকে সঠিক সময় ইফতারটা করার জন্য আমরা এই উদ্যোগটা নিচ্ছি।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.